দুলা ভাই, বিয়া করতে আইলে কি রুমাল মুহ ধরন লাগে?
হাই রে ব্যাক কল, প্রথম প্রথম বেয়া লইলে মোর রুমান ধরন লাগে, আর না এলা দাঁতি দেয়া।
ও আচ্ছা, আব্বার মুহ রুমাল নাই, আপনার মুহ রুমাল নাই, তাহলে আপনারা কি শরম নাই?
এই বেড়ো হুলা, কি কস এইগুলা?
হে বেড় শালা আমার, আব্বার মর রুমাল থাকতে গেলে আর আমার মর রুমাল থাকতে গেলে লাগি বেয়া লইবে তুই?
ও আমারে একলা বিয়া করাই ভাই?
হ্যাঁ।
আপনারা বিয়া করতেন না?
না।
তিনজনে মিললে বিয়া করলে ভালো হলো না?
আব্বা পাগল শালার গপ নাই। হেই মই তোর না মা, নাইলে দম আটকে মরে যাইবে শালা আমার।
জামাই, বেল তো শেষ হয়ে যাইতাছে, কাজী সাহেব তো এখনো আসেন নাই।
এখন যে সময় পড়ছে মানুষেরা তো টিয়া পয়সাও নাই, বিয়া শাদি করে মানুষ করবো কি, আর ফুলা আন এখন খাওয়াইবই কি? আচ্ছা দেখি একটা বিয়ার ডাক করছে আজকা, দেখি এটার কি বা ব্যবস্থা করতে পারি কিনা।
ওই গুংরা মারা খালি বই খালি মুরব্বি টুরব্বি আইলে সালাম আলি দিস.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বয়ান কাজী সাহেব, আপনি তো দেরি করে আছেন।
এই তো আইতে আইতে দেরি হয়ে গেছে আর কি।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
দেখ পাইছে না আব্বা, বেড় আর বাপ কত কারে আব্বা ডাকছে, এবারে কাজী তোর বিয়া ওরাইব বিয়া।
কাজী আমি কাজী কাজী।
দুলা ভাই যে গপ্প, বিয়াহিরা হরে কি বিয়া? মানুষে বই হরে, জামা কাপড় হরে, বিয়াহিরা হরন জানা কি বিয়াহি বিয়া হরে কি বিয়া?
এই জামাইয়ের দেয়া যা বিয়া সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই। এই জামাই, আগে কি দুই সাইডে বিয়া করো না তুমি?
এই মিয়া, আপনিও তো পাগল হয়েছেন কি? শালা আমার এটা প্রথম বিয়া, তাই শালার একটু অভিজ্ঞতা একটু কম, কিন্তু শালা আমার এক নম্বরে করে বালা করে।
কাজী সাহেব, হাজার হাজার বাদ দেয়া বিয়ার কাজটা শুরু করেন।
তাইলে বিয়ার কাজটা শুরু করি, বউরে নিয়ে আসতে বলেন।
তো বেওয়াই কই? আপনি বৌমারে নিয়ে আসেন।
বেওয়াই কই? বৌমা বৌমারে নিয়ে আসেন।
বেড় শালার গগন তোর কি বেওয়াই লাগে? এইটা হইছে আব্বার বেওয়াই, তোর হইছে শ্বশুর, আর আমার হইছে তালই। তালই বয়রালে আর বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে গো আমার আব্বা, আব্বা গো।
কান্দিস না রে মা, কান্দিস না, তোর কান্দন যে আমি সহ্য করতে পারছি না রে মা, সহ্য করতে পারছি না।
কান্দিস না রে মা, কান্দিস না।
এই ফাঁক, তুই নিরা মাটা কেমনে রে? তোর এটা বউ।
দুলা ভাই, বউটা এমন সাহায্য করে দেখে তো ডর রে।
দূর বুন্দার ঘরে বুন্দা, বউয়ের মাঝে সাতজন তো বউ কি ল্যাংটা থাকতো? থাক, তুই আর ফেসাল পারিস না। কাজী সাহেব, বিয়ার কাম শুরু করুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করুন।
আচ্ছা,
আব্বা নে হোক নাকি?
হাসপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ সাগু মিয়ার ছেলে মোহাম্মদ হাগু মিয়ার সাথে বাঁশপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ কুতুব আলী সাহেবের চোদ্দতম কন্যা।
হ্যাঁ।
দুলা ভাই, আমি চোদ্দ নম্বর বিয়া করতাম না।
দূর পাগল, বস এখানে। এরা বোন সকল তো চোদ্দটা, এর লাগে নি চোদ্দ নাম্বারে পাতি এক নাম্বার।
কাজী সাহেব আবার শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। মুচাম্মদ হানানি বেগমের আড়াই টাকা দেন মোহরে ধার্য করিয়া পাঁচ পয়সা নগদ বুঝিয়া পাইয়া দুই টাকা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। আপনি কি রাজি আছেন? বলেন বাবা কবুল। বলেন বাবা কবুল।
হেই দেখো, কবুল কস না গিয়া?
দুলা ভাই, আমার শরম করে।
হ্যাঁ
জামাই আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলেন কবুল।
দুলা ভাই, আমার শরম করে, আপনি কবুল করিলেন।
আমার তো শরম করে।
দুলা ভাই আমার মতো শরম করে। আব্বা আপনি কইলেন।
হারামজাদা হুলা, ঠিক আছে এগুলা।
ভাই, আব্বা তো সেটতে হচ্ছে, তা আপনি কইলেন কবুল।
আমারই কি কবুল কন লাগবো? আব্বা শালা তো কবুল কইতেছ না, কি আমি কইতাম নাকি?
এই বেড়া জামাই, একবার কবুল করে আইতে মিশে না।
এই আব্বা তুই যা সেটতে হচ্ছে, কবুলটা তুই নি কইলাতে।
কবুল।
ওই কান্দাস কেতে?
ডর রে
এটা লাগে কান্দাস
ও।
বুন্দার ঘরের বুন্দা।
আলহামদুলিল্লাহ। মা আপনি বলেন তো কবুল।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে সব কাজ শেষ হয়েছে, আমি তাহলে গেলাম গা।
আচ্ছা যাই।
আচ্ছা।
তাহলে সাহেব তো বউ হেরে তুইলে জানা বন্দোবস্ত কর হয়।
হ্যাঁ তাই করতেছি।
দুলা ভাই, বউ তো কুত্তার মতো আউট করেছে, আমার কি বউ এর পছন্দ হয়েছে না?
বিয়ার সময় সবাই কান্দে।
দুলা ভাই, আমি তো খুব ভালো আছি, ওহনো কাঁদছি না, আমারও তো বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আব্বা গো,
হ্যাঁ বুন্দা করে বুন্দা না ভয় না কান্দা করে লিয়েছে না মানছে কি তা কইব? হেই হেই মানছে কি তা কইব ভয় না।
ও বউ গো,
এই যে ভাই আমা।
বউ তাহলে তো মুখ করে
তা ওই তা ওই আমরা বিদায় দেওয়াই।
আচ্ছা বাবা, আমার মায়ের দেখে অন্য শুয়ে রাখবো তোমরা,
ভাই আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মাইয়া আর আমার মাইয়া একই।
চিন্তা করতাম না দেখে তো আপনার কাছে দিছি আমার মায়ের।
হবে ভাই, আপনার মাইয়া আর আমার মাইয়া আর আব্বার মাইয়া তো আমাকে সবাই তিনজন মিললে দেখতে না রাখবা।
তবে কলটা কয় কি তা কাটটানবার আমি সেরিটা তুলে দিলাম।
তা ওই এটার কোনো আমরা চিন্তাই করবেন না। তা ওই আপনি সেরি শুয়ে শান্তিতে রাখবো আমরা, লাগলে দন্না তুলে রাখবো। এ গেড়ে স্যার।